পুরাতন Malda শাহপুর এলাকার বিএম গ্র্যান্ড হোটেল এবং রিসর্টে কর্মী সভার পর তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংবাদিক বৈঠক চলাকালীন সিঁড়ি থেকে গড়িয়ে পড়লেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র। গুরুতর অসুস্থ তিনি, তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান দলের নেতৃত্ব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.